হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আমার হটগানটা নষ্ট হওয়াতে আজ আমি গত রাত্রে অর্ডার দিয়েছি একটা নতুন হটগানের, কম বাজেটের মধ্যে ভালো একটা হটগান দিবেন Dhaka Gulistan G S M tools হৃদয় ভাইয়ের কাছে। আমার যা কিছু লাগে আমি হৃদয় ভাইয়ের কাছ থেকে আনি। তো এখন এই হটগানটা কোরিয়া থেকে তুলে এনে আমি আনবক্সিং করতেছি। তো আমি অবশ্য ভিডিও করার পর আমি ফুল দিয়ে কাজ করছি, কয়েকটা কাজও করছি, খুব ভালো পারফরমেন্স আছে। আসল কথা হচ্ছে আমরা তো এগুলো দিয়েই আমি সবসময় আইসির কাজ করি, অনেক সময় অনেক সময় এমএমসিও চেঞ্জ করি। তারপর টাকা যদি বেশি হয় তা আরও আরও দামিও আছে, কিন্তু কম বাজেটের মধ্যে ভালো মানের হটগান চাইলে আপনারাও নিতে পারেন যাদের প্রয়োজন। এটার সাথে আপনার হটগানটা, হটগানের যে পাইপটা ওটা আলাদা করা যায়, তারপর আয়রন আলাদা করা যায়, দুটো দেওয়া আছে। তো নেক্সট ভিডিওতে আমি কিভাবে কত রাখবেন, কোন কাজে কত রাখতে হবে, এটা আমি নেক্সট ভিডিওতে আপনাদের দেখিয়ে দেব কিভাবে কাজ করবেন। আমার কাছে খুব সুন্দর লাগছে, ছোটোখাটো কম জায়গার মধ্যে আপনি রাখতে পারবেন। বেশি বড় হলে তো আপনার জায়গা একটু বেশি নেবে। এমনিতেই আমরা আমরা যখন কাজ করি প্রথম ধাপে আমাদের যন্ত্রপাতি কম থাকে, টেবিল খালি থাকে। যত দিন যায় আপনার ধীরে ধীরে দেখা যাচ্ছে যে টেবিল ভরে যায়, জায়গা হচ্ছে না, আরও বড় টেবিলের প্রয়োজন পড়ে, এটা স্বাভাবিক। খুব আপনারা চাইলে কন্ডিশনে নিতে পারেন অথবা বিকাশে পেমেন্ট করতে পারেন। কারণ আমি বলে দিচ্ছি ভাই কন্ডিশনে মালটা পাঠিয়ে দিন, উনি পাঠিয়ে দিয়ে দিচ্ছে, আমি টাকা দিয়ে তুলে এনেছি। এটার সাথে একটা আয়রনের স্ট্যান্ড দেওয়া হয়েছে, হটগানের স্ট্যান্ড দেওয়া হয়েছে। তো এখানে আপনার হটগানের স্ট্যান্ডের সাথে অটো অটো আপনি রেখে দিলে স্ট্যান্ডে আপনার অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এই হট হটগানের হটগানটা আমি কানেক্ট করে নিচ্ছি।
এটার সাথে তিনটা মাথা দেওয়া হয়েছে, ছোট আছে, মাঝারি আছে, বড় আছে। এখন আপনার যেটা লাগে সেটা দিতে পারবেন। তারপর আমি বিট চেঞ্জ করে আয়রন ব্যবহার করতেছি, বিট আমি চেঞ্জ করে নেব। আমি সবসময় গোল্ডেন বিটটা ইউজ করি, সাথে বলে দিয়েছিলাম আমাকে দুই পিস গোল্ডেন বিট দিয়েন। এগুলো বেশি না, পাঁচ সাত ছয় দিন যায়। এটা হচ্ছে আপনার হটগান। এখানে আমি ডানে হটগান, বামে আয়রন। খুব ভালো, খারাপ না, আমি নিজে ইউজ করতেছি। আপনার।